কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো ভরপুর আমদানি হয়েছে বারোবাজার গরুর হাট থেকে। ঝিনাইদহ জেলা খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দরদাম চলতেছে দর্শক। চাচ্ছেন কত ভাই? 75। খামার উপযোগী ষাঁড় বাছুর, খুব সুন্দর একটা ষাঁড় বাছুর দর্শক। যাতে কি শাহীওয়াল। কত হলে বিক্রি হবে?
কোয়া যায় ওইটা কি আর ওই ধরেন 60,000 ভেঙে এরকম।
দাম পাইছেন কেমন? 60 ভেঙে এর ভিতরেই হবে, তাই তো? 60 ভেঙে হলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, দেখা দেখি চলতেছে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছেন ভালো।
চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 64,000।
64 চাচ্ছে। আপনারা শুনলেন দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর ষাঁড় গরু দর্শক। কত মাস বয়স?
এর বয়স ওই 1.5 মাস, এই 1.5 বছর
দেড় মাস, 1.5 বছর বয়স। 64 চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি ওই 60-এর একটু নিচে নেমে আসি।
60-এর নিচেই দর্শক শুনলেন, তার মানে হয়তো 50, 55, 56 হলে বেচা বিক্রি হবে। এটা কত যাচ্ছেন? 65। দেশি গরু, দেশি জাতের একটা গরু দর্শক, 65,000 টাকা দাম চাচ্ছে, খামার উপযোগী দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি 60। শুনলেন দর্শক, 60 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, এই দিকে কিছু দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। কাকা এটা চাচ্ছেন কত কাকা? হ্যাঁ, 55,000 টাকা।
এটা 55।
আপনারা শুনলেন দর্শক, 55,000 টাকা। গরুটা দেখুন, কি জাতের গরু?
হ্যাঁ, এটা সিন্ধি গরু।
কি জাতের গরু? সিন্ধি গরু। কত হলে বিক্রি হবে?
50।
50। শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু 50 হলে বিক্রি হবে। কোথা থেকে আসছেন?
সিঙ্গাজুলি।
সিঙ্গাজুলি। কয়টা নেসছেন?
3 দিন এলাম।
তিনটা। আর দুইটা কই?
ওই একটা
এইটা। এটা চাচ্ছেন কত?
ওই একই দাম,
একই দাম। বেচা বিক্রি
ওই 50।
50। মাথাটা দেখানোর চেষ্টা করবো আপনাদের দর্শক, 50। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ভাই এটা জাতে কি?
যাতে পাকিস্তানি
পাকিস্তানি কুড়া। চাচ্ছেন কত?
76
76। আপনারা শুনলেন দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু 76। কত মাস বয়স?
9 মাস
9 মাস। কত হলে বিক্রি করবেন?
65 হলে বিক্রি।
65 হলে বিক্রি হবে। শুনলেন 65। ভাই এটা চাচ্ছেন কত ভাই? 77। আপনারা শুনলেন দর্শক, 77,000 টাকা। কি জাতের গরু?
কুরাত জাত। কত হলে বিক্রি করবেন?
70 হলে বিক্রি।
70। শুনলেন দর্শক, 70 হলে বিক্রি হবে। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা জাতে কি কাকা? জাতে কি এটা?
যাতে
জার্সি। আপনারা শুনলেন দর্শক, জার্সি জাতের একটা গরু। চাচ্ছেন কত?
আশি তো 90,000,
90 চাচ্ছেন, কম বেশি
ওই 70 75
70-75। দর্শক, জার্সি জাতের একটা গরু, বেশ লম্বা চম্বার বড় আছে। কত মাস বয়স?
7-8 মাস।
7-8 মাস। দর্শক, 7-8 মাস বয়স। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টেজের গরু। গরুটার ডবল নাভি গলকম্বল। ভাই এটা জাতে কি ভাই?
যাতে সিন্ধি ভাই।
সিন্ধি। কোথা থেকে আসছেন?
আর সে তো খাটা রাতে
অনেক দূর তো। সিন্ধি জাতের একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা। কত মাস বয়স ভাই আনুমানিক?
তা এক বছর।
1 বছর। চাচ্ছেন কত?
যাচ্ছে 90।
90। শুনলেন, মাথাটা দেখি। 90,000 টাকা গরুটার দাম চাচ্ছে, বছর খানিক বয়স বলতেছে, কম বেশি তো আছে। কত হলে হবে?
ভাই 80 হলে বেচা।
80 হলে ইচ্ছা আছে, 80 হলে ইচ্ছা। আপনারা শুনলেন দর্শক, 80 হলে বেশ ভালো পার্সেন্টেজের একটা গরু দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ষাঁড় বাছুর, দেশালের ভিতরে মনে হচ্ছে দর্শক। ভাই দেশাল তো? কোথা থেকে আসছেন? কোটচাঁদপুর থেকে। কয়টা নাচছেন? দুইটা নাচছে, এখানে একটা, আরেকটা কই? এই যে কালোটা, কালোটা দর্শক, আর এই যে একটা দেশাল জাতের বাছুর। ভাই এটা কত মাস বয়স? 8 মাস। 8 মাসের একটা বাছুর, দেশি জাতের দর্শক। চারিপাশ থেকে দেখানোর চেষ্টা করি, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা। চাচ্ছেন কত? কত? 70 চাচ্ছেন। বেচা বিক্রি কত ভাই? 60। শুনলেন দর্শক, 70 দাম চাচ্ছে, 60 হলে বিক্রি হবে 60। দেখা দেখি চলতেছে। ওইটা চাচ্ছেন কত?
ওটাও সত্য না, এটাও সত্য।
বেচা বিক্রি 60ই নাকি? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, 70 করে দাম চাচ্ছে, 70। খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, 60 হলে বিক্রি হবে। এই গরুটার গ্রোথ অনেক ভালো দর্শক। বারোবাজার গরুহাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা।